আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও আজকে নতুন একটি ভিডিওতে নিয়ে হাজির। তো দীর্ঘদিন যাবত দেখতেছেন লিথিয়াম আয়ন ব্যাটারি বাংলাদেশে, সারা বাংলাদেশে সবচেয়ে প্রচারিত এবং একটি ব্যাটারির মাধ্যমে অটো গাড়ি চলতেছে বাংলাদেশের 64 জেলায় দেখতেছেন এখন। এবং অনেকেই ভিডিও করতেছে, অনেকেই অনেক ইউটিউবার দিয়ে ভিডিও করতেছে, দিচ্ছে 3 বছর, 5 বছর, 10 বছর গ্যারান্টি সহকারে ব্যাটারি দিচ্ছে। কিন্তু আসলে সেই বিষয়গুলো আমাদের ভাই আসছে আমাদের কাছে সরাসরি, তো ভাই কীভাবে নিচ্ছে, কত বছর গ্যারান্টি পাচ্ছে এবং কতদিন ওয়ারেন্টি পাচ্ছে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে জানতে পারবেন এবং ব্যাটারিটি কোথায় থেকে নিতে আসছে সেটাও জানতে পারবেন ভাইয়ের মুখ থেকে ইনশাআল্লাহ। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমার বাড়ি ঢাকা পুলিশ সেকশন ফাঁড়ি।
পুলিশ সেকশন পারে।
জি,
আচ্ছা আচ্ছা, কিভাবে আসছেন আমাদের এখানে?
আমি তালুকদার মোটরসের ভিডিও অনেক দিন যাবৎ দেখি, তাই আমি টাকা জমাইতেছিলাম, চিন্তা করছি যে ভাইয়ের কাছে আমি আইসা একটা ব্যাটারি ক্রয় করব।
অনেকদিন যাবত দেখতেছেন। আচ্ছা, একটা ব্যাটারি নেবেন। আচ্ছা
জি, লিথিয়াম ব্যাটারি অনেক দিন যাবৎ আমি নাম শুনতেছি, যে আমি নিজে থেকে কয়েকজন থেকে কথা শুনলাম যে লিথিয়াম ব্যাটারি ক্রয় করলে অনেক সুবিধা হইব, তাই তালুকদার মোটরসে আমি ভিডিও দেখে কন্ট্যাক্ট করলাম, তার নাম্বার পাই।
আচ্ছা আচ্ছা, সুবিধা পাবেন। হ্যাঁ, সরাসরি চলে আসছেন আজকে নেওয়ার জন্য।
জি জি, আজকে সরাসরি আসছি।
আচ্ছা আচ্ছা, ফোনে কন্ট্যাক্ট করছেন
আসার আগে আমি ফোনে কন্ট্যাক্ট করছি, যে ভাইয়ের সাথে বিস্তারিত জানলাম, ব্যাটারির সুবিধা জানলাম, চার্জ কতক্ষণ হবে, মাইলেজ কতক্ষণ পাবো, সব কিছু বিস্তারিত যাইনি আমি ভাইয়ের কাছে আসলাম। তো ভাই আমাকে 2 বছর গ্যারান্টি দিছে, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিছে, টোটাল 5 বছর সেফটি আমাকে ভাই দিছে, নিরাপত্তা ভাই দিছে আমাকে।
ভাইয়ের কাছে। আচ্ছা, তো টোটাল কত বছর? 5 বছর নিরাপত্তা পাচ্ছে। আচ্ছা, যদি আমরা একটু জানতে চাই আপনার এখানে চার্জিং যে বিষয়টা আপনাদেরকে বলে দেওয়া হয়, আপনি তো আসছেন বেশি সময় হয় না, তাই না?
জি না, বেশি সময় হয়নি।
আচ্ছা, আসে কি আপনি নিজে চার্জিং বসাইছেন?
জি, আমি আইসা ওই যে একজন লোক, হ্যাঁ প্যাকেট খুলে উনি আমার সামনে চার্জ দিছে, চার্জ দেওয়ার পরে 43% ছিল।
প্যাকেট খোলা? আচ্ছা আচ্ছা আচ্ছা, 43% ছিল, এখন কত পার্সেন্ট আছে?
জি, এখন আছে আপনার 56%।
56% চার্জ অটো হয়ে গেছে।
জি, হয়ে গেছে। জি, সময় বেশি লাগেনি।
সময় বেশি লাগছে। আচ্ছা, আমরা যেহেতু বলে থাকি 4.5 থেকে 5.5 ঘন্টায় ফুল চার্জ করতে পারে যদি 440 লাইন হয়, আর 220 যদি লাইন হয় সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে,
জি, একটু সময় 220 হলে একটু সে আপনার দেখা গেল একটু দেরি করা হবে, আর 440 হলে দেখা গেল একটু তাড়াতাড়ি হইলো।
দেরি করে তাড়াতাড়ি হয়ে।
এটি আমি বুঝলাম মিটারের মাধ্যমে, মিটারে দেখা গেছে, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মিটারে দেখাচ্ছে। আচ্ছা
আর আমার ফোনে কানেক্ট করেও আমি স্ক্যানার আছে, স্ক্যানার করেও আমি জি জি স্ক্রিন সিস্টেম আছে, আমাকে দেখাই দিছে, আমার মোবাইলে কানেক্ট করে দিছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি ব্যাটারি কি স্ক্যান সিস্টেম আছে? আচ্ছা, কানেক্ট করে।
তো কানেক্ট করে আমি দেখছি যে আমি যদি মিটারও না দেখতে পারি, আমার মোবাইলে দেখতে পারবো যে কত পার্সেন্ট চার্জ হয়।
আচ্ছা, আপনার মোবাইলে দেখতে পারবেন। যদি আমরা ফিজিক্যালি একটু চাই যে আমার ভাইদের উদ্দেশ্যে যে আমরা মোবাইলে দেখাইতে, আপনি দেখাইতে পারবেন?
জি অবশ্যই আমি, হ্যাঁ আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আমি স্ক্যানার করে আমি সরাসরি আপনাদেরকে দেখা দিতে পারবো।
আপনাকে বুঝিয়ে দেওয়া, আমাকে একটু যদি দেখাইতে তাহলে একটু হেল্প হয়।
জি
তো সম্মানিত দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে অ্যাপসের মাধ্যমে যে মোবাইলের মাধ্যমে কানেক্ট করা যায় এটা আমরা একটু দেখে নেব। তো ভাই কি এখানে আপনি মোবাইলে কানেক্ট করছেন?
জি ইনশাল্লাহ আমি মোবাইলে কানেক্ট করছি, আমার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ হচ্ছে এই যে দেখেন আপনারা 58% চার্জ দেখাচ্ছে।
চার্জ হচ্ছে এখন 58% চার্জ।
জি, এই দেখেন আপনারা একটু মিটারে ফলো করেন, আমি মিটারটা কানেক্ট করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স দেখেন, আমার মোবাইলে দেখাচ্ছি 58%, এখানেও সেম 58%,
58%ই পাবেন,
সেম টু সেম মোবাইলে কানেক্ট করেও আপনারা দেখতে পারবেন।
দেখতে পারবেন
তো আশা করি আপনারা যদি ব্যাটারি ক্রয় করতে চান তাহলে তালুকদার মোটরস স্বপন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসতে পারেন।
ইনশাআল্লাহ।
উনি আমাকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে।
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছেন এরকম পাইছেন,
জি, ভিডিওতে আমি যেরকম দেখি তার থেকেও বেশি আমি ডিসকাউন্ট পাইছি সরাসরি আইসা।
ডিসকাউন্ট সরাসরি
তো আশা করি আপনারা কন্ট্যাক্ট করে সরাসরি আসেন, ডিসকাউন্ট অফার পাবেন ওনার।
ডিসকাউন্টও থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ডিসকাউন্টও থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই ব্যাটারিটার সাথে কিছু তো চাহিদা ছিল আপনার এক্সট্রা পাবে।
জি জি জি, আমার চাহিদা ছিল আমার এই যে জিপিএস ট্রেকারটা ছিল, তো
কি চাহিদা ছিল আপনার ব্যাটারি? জিপিএস ট্র্যাকার। আচ্ছা আচ্ছা, যেটার মাধ্যমে গাড়িটা যদি কোথাও চুরি হয়ে যায় খুঁজে যাতে বের করা কোথায় আছে।
জি জি, কোথাও চুরি হয়ে গেলেও বা আমার গাড়িটা কোথায় আছে আমি যদি দেখতে চাই আমার মোবাইলের মাধ্যমে আমি দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সেটা আমি ওনার কাছে বলছি যে স্বপন ভাই আপনার কাছে আসা মানে আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, তো ওইটার প্রাইসটা আমাকে যদি কিছু ডিসকাউন্টের জিপিএসটা আমাকে দেন আমার উপকার হয়।
জি জি জি, উপকার হয়,
জি, উনি আমার কথা রাখছে।
কথা রাখ,
জি, 2000 টাকার বিনিময়ে তিনি আমাকে জিপিএস টিকিটটা দিয়েছে। ধরতে গেলে এটা ডিসকাউন্টের সাথে ওটা আমি ধরতে গেলে ফ্রি পেয়েছি।
ফ্রি পেয়েছে।
জি, তো ইনশাল্লাহ আপনারা
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেটা কথা থাকে আপনার হচ্ছে আমার যারা ভিডিও দেখে থাকেন, তো ভিডিওতে যেটা কথা থাকে কথার সাথে কাজ এবং কোয়ালিটি, ভিডিওতে যেরকম প্রোডাক্টটা দেখছেন ওরকম সেম টু সেম কি এসে পাচ্ছেন?
জি, আসলে কি ভিডিও অনেকেই দেখে, অনেক ধরনের কমেন্ট আসে, অনেক প্রতারণা হয় মানুষ।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমি সরাসরি আসার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই যে আমি সরাসরি আইসা উনার কাছে নিজে ক্রয় করে যেরকম বিশ্বাস ওনাদের কাছে আমি পাইছি, তো আশা করি আপনারা ব্যাটারি ক্রয় করতে পারেন। ঠিক আছে, আমি আইসা ওনাদের কাছে সব কিছু পেয়েছি, ডিসকাউন্ট পেয়েছি, জিপিএস ট্র্যাকার পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
তাই আশা করি ভিডিওতে যা দেখছি তার থেকে সরাসরি আইসা সুবিধা আমি আরও বেশি পাইছি। সরাসরি আইসা নিজের চোখে দেখছি ব্যাটারি কিভাবে কানেক্ট করে, যদি আপনারা গাড়ির থেকে ব্যাটারি ঘরে নিয়ে চার্জ দিতে চান কিভাবে দিতে চান সেটাও দেখা যায়, সেটাও ভাই আমাদেরকে দেখায় দিয়েছে যে আমি যদি ঘরে নেই, গাড়ি আমার গ্যারেজে রাখলাম, ব্যাটারি আমি ঘরে নিয়ে গেলাম, ঘরে বসে আমি চার্জ দিতে পারবো, সুবিধা আছে, এই সুবিধাও আছে।
ইনশাআল্লাহ চার্জ দিতে পারবেন, এই সুবিধাও আছে। আচ্ছা, এই সিস্টেমটা করে আপনাকে চার্জ দিয়ে দেওয়া হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছ থেকে যদি আমরা একটু ক্রয় বিক্রয় সম্পর্কে একটু জানতে চাই, সেটা কি আপনাকে কোনো লিখিত কিংবা হচ্ছে কোম্পানির নিকট থেকে এরকম কোনো ডকুমেন্টস আপনাকে দিয়েছে ভাইয়া?
জি ইনশাল্লাহ। ভাই আমাকে আসার পরে তো এখানে একটা কার্ড দিয়েছে, যে এটা খুবই একটা মূল্যবান কার্ড।
আচ্ছা
তো আপনারা দেখেন এখানে লেখাই আছে যে আপনারা যদি ব্যাটারি কখনো এখানে বিক্রি করতে চান তাহলে আপনারা এখানে বিক্রিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিক্রয় করতে চান। আচ্ছা
এখানে উল্লেখ করাই আছে যে কতদিন পর আপনি কত টাকা পাবেন, 1 বছর পরে কত টাকা পাবেন, 2 বছর পরে কত টাকা পাবেন, সেটাও বিস্তারিত এখানে দেওয়া আছে, উল্লেখ করা আছে।
আচ্ছা আচ্ছা, পাবেন। ক্রয় বিক্রয় পলিসিটা সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, উল্লেখ করা আছে।
আপনারা এখানে আসলে ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করে দিতে পারবেন।
অন্য অন্য জায়গার তো
এই ব্যাটারি যে আপনি নিয়ে 5 বছর পরে আপনার 2 বছর গ্যারান্টি দিচ্ছে, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, টোটাল 5 বছর পরে যে আপনি এটা ফেলে দিবেন সেরকম কোনো ই নেই। আপনারা 5 বছর পরে এটা আইসা আপনারা ওনাদের কাছে আইসা বিক্রয় করতে পারবেন।
ওটা ব্যাটারি
বিক্রয় করতে পারবো।
জি
আচ্ছা আচ্ছা, তো ব্যাটারি কেনার আগে আগে জেনে নেওয়া উচিত এবং বুঝে নেওয়া উচিত যে
কোনটা নেবেন?
জি
ব্যাটারি ক্রয় বিক্রয় পলিসিটা কি আছে কিনা।
কোন ব্যাটারি নিয়ে আপনি কোন ব্যাটারি?
জি,
আমার ব্যাটারি
তো আপনি তো আরও অনেক জায়গার অনেক ভিডিও দেখছেন, দেখে শুনে আমার কাছে ভালো লাগছে তাই ইনশাল্লাহ আসছেন। আচ্ছা আচ্ছা, এখন আসবো আপনার হচ্ছে প্রাইসের দিক দিয়ে।
আসছি, জি ইনশাল্লাহ। জি
যে আমরা এখানে হচ্ছে ব্যাটারিটা ক্রয় বিক্রয় যেটা অনলাইনে একটা প্রাইস দিয়ে থাকি, যে প্রাইসের সাথে কথার কাজের আমাদের মিল আছে কিনা সেটা আপনার কাছ থেকে একটু জেনে নেব।
সেটা বলি নাই, পানির ব্যাটারি নেবেন না লিথিয়াম নেবেন?
যে আপনার কাছে আমরা হচ্ছে ভিডিওতে তো আমাদের একটা প্রাইস দেওয়া ছিল।
লিথিয়ামের দাম করা আছে 3,50,000 টাকা, 10,000
জি, ভিডিওতে একটা প্রাইস দেওয়া আছে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, কত টাকা প্রাইস শুনে আপনি আসছেন আমাদের এখানে?
জি, ভিডিওতে উনি স্বপন ভাই প্রাইস দেওয়া রাখছে তালুকদার মোটরসে।
আপনি ভিডিও জি জি, এটা হলো মোবাইলের
জি জি,
আপনার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনি
মূল্য। এখন আপনি যদি সরাসরি আসেন
আচ্ছা
চাইলে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর মাধ্যমে দেখে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তাও যোগাযোগ করতে পারেন।
আপনার রিক্সা অনেক
আচ্ছা আচ্ছা,
95,000 টাকা রেট, উনি ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে, তাই আমার 90,000 টাকা পড়ছে।
95,000 টাকা দিয়েছিল,
তো জিপিএস ট্র্যাকার আমাকে উনি দিছে, আমি নিজের থেকে উনাকে বলাতে যে ভাই আমি জিপিএস ট্র্যাকার একটা নিতে চাই।
90,000 টাকা। আচ্ছা আচ্ছা, নিতে চাই।
জিপিএস ট্র্যাকার আপনার 4,000 টাকা, তো 5,000 টাকা ডিসকাউন্ট দিলে 90 আর 4 94,000 টাকা পড়ে।
আচ্ছা
তো উনি আমাকে জিপিএস ট্র্যাকারটা 3,000 টাকা উল্টো আরও ডিসকাউন্ট দিয়ে টোটাল আমাকে 90-91-এর ভিতরে জিপিএস ট্র্যাকার সহ দিয়েছে।
আচ্ছা, আরও দিছে,
তো টোটাল আপনি আমাকে 3,000 টাকা আরও ডিসকাউন্ট দিয়েছে, ওখানে 5 এখানে 3, 8,000 টাকা আমি টোটাল ওনার কাছ থেকে আমি ডিসকাউন্ট পেয়েছি।
অল কমপ্লিট করে দিয়েছে, 3,000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন আপনি সরাসরি এসে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ
তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি ক্রয় করবেন, যেখান থেকে ক্রয় করেন অবশ্যই দেখে শুনে নেবেন অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল কিনা।
জি,
যদি অরিজিনাল হয় তাহলে গুণগত মান ভালো হবে, যদি প্রতারণা হন, একবার লিথিয়াম ব্যাটারি নিয়ে প্রতারণা হলে অনেকগুলো টাকা একসাথে যায়।
যা
তবে রিড অ্যাসিড ব্যাটারির মতো নয় যে একটি ব্যাটারি নষ্ট হয়ে গেছে, পুরাতন একটি ব্যাটারি লাগিয়ে আবার ব্যাটারিটিকে সচল করে চালাবেন। তবে এই ব্যাটারি সেরকম নয়, এই ব্যাটারিটি হচ্ছে পরিবেশ বান্ধব। এই ব্যাটারিটিতে লাগে না কোনো পানি, কোনো অ্যাসিড, না লাগে কোনো কিছু আপনার মোবিল, না লাগে কোনো তেল।
কিছু লাগে
এটাতে কোনো রিড অ্যাসিড লাগে ভাইয়া?
না, না এখানে আমি যতটুকু কিছু লাগবে না, শুধু আপনারা গাড়িতে সেটিং করবেন, চার্জ দিবেন আর চালাবেন, এদের না লাগে কোনো পানি।
কোনো পানি লাগবে? কিছু লাগবে না, শুধু আপনার স্মার্টফোনে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেমন আপনার স্মার্টফোন না যেরকমভাবে চালান, সিমিলারলি আপনার এই ব্যাটারিটাকে ব্যবহার করতে হবে।
ওখানে বলা নাই, ভিডিওতে বলা
তো ব্যবহার করার নিয়ম আপনার অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন, বুঝে নেবেন। যারা ব্যাটারি ক্রয় করবেন অবশ্যই যার যেখান থেকে নেন, আপনাকে বলবো না শুধু ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস থেকে নেন, যেখান থেকে ভালো লাগে ক্রয় করেন, কিন্তু অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করবেন।
গাড়ি ভিডিওটা তো বড়, এখন কাট কাট পিস করে ই করছেন যে আপনার হইলো ওটা হইলো যে রিক্সা, রিক্সা রিক্সা,
আমাদের কাছে আসলে এতটুকুই পাবেন, 10 টাকা সেভ পাবেন, 10 টাকা সাশ্রয় পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মোটর সাইকেল শুধু বডি
তো অনেকেরই চিন্তা থাকে বাংলাদেশের 64 জেলায় আমরা হচ্ছে এই ব্যাটারিটি হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 5,000 টাকা পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেকেরই চিন্তা থাকে আমি রংপুর থেকে বলছি ভাইয়া, তো আমি ব্যাটারিটা কীভাবে পাবো এবং আমি এখানে তো আসতে গেলে আমার অনেক টাকা খরচ। তো সে ভাইদের জন্য থাকবে আমাদের পক্ষ থেকে আসা যাওয়ার যাতায়াত খরচ কোম্পানি সকল খরচ কোম্পানি আমার গ্রহণ করবে ইনশাল্লাহ। তো এই ব্যাটারিগুলো হচ্ছে লিথিয়াম আয়ন কং ব্যাটারিটা দেখাইছি, তারপর যে ব্র্যান্ডগুলো থাকবে আমাদের সাথে পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে। এই ব্যাটারিটির নাম হচ্ছে ইলং, অরিজিনাল ইলং 184 এম্পিয়ার ব্যাটারিটি, যে ব্যাটারিটির মাইলেজ থাকবে 170 থেকে 190 কিলোমিটার। যে ব্যাটারিটির নাম হচ্ছে কিনিয়ার অরিজিনাল পলের, অনেকে চাচ্ছেন অরিজিনাল পলের যে ব্যাটারিগুলো সারা বছর অনেকে চিনে থাকেন যে অরিজিনাল পল অর্থ হচ্ছে ভার্জিন প্লেটের মাল তৈরি হয়। তো এখন বর্তমান তৈরি হচ্ছে অরিজিনাল পলের লিথিয়াম আয়ন কং ব্যাটারি, যে ব্যাটারিটি অরিজিনাল পলের কিনিয়ার ব্যাটারি। কিনিয়ার ব্যাটারিটির পরিচয়টা আপনি কীভাবে পাবেন, তো সংক্ষিপ্ত আকারে যদি আপনাকে দেখাই, এখানে আপনি দেখবেন হাতলের মাধ্যমে লেখা থাকবে কিনিয়ার। তারপর যদি আরেকটু দেখতে চান, এখানে যে একটি কুট ব্যবহার করা আছে সেটা তো লেখাতে থাকবে কিনিয়ার, অরিজিনাল উপরে ব্যাটারির উপরে লিখিত থাকবে কিনিয়ার। তো প্রতিটা জায়গায় প্রতিটা অংশে কিনিয়ার ব্যাটারিটির অবশ্যই লিখিত থাকবে। এখানে আছে লিথিয়াম আয়ন কং, যে ব্যাটারিটির বাংলাদেশের ভিতরে ইতিমধ্যে ক্রয় বিক্রয় পলিসি ব্যাটারি যারা কিনতে চান এবং যারা আমাদের কাছে সরাসরি এসে পাইকারি দামে হোলসেলে নিতে চান তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম আয়ন কং, তারপর হচ্ছে লিথিয়াম আয়ন কং 48 ভোল্ট, লিথিয়াম আয়ন কং 60 ভোল্ট এবং এস পাওয়ার বডিতে অনেকেই বাইরের চিন্তা ভাবনা থাকে যে এস পাওয়ার বডিতে আপনার ব্যাটারিটা বসে না। এটির নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং, যে ব্যাটারিটির বাংলাদেশের 64 জেলায় আমরা সরাসরি সার্ভিস দিয়ে থাকি। অনেকেরই যারা ব্যাটারি ক্রয় করেন নর্মাল ডিলার থেকে যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে তাদের কাছ থেকে একটু ভোগান্তি এবং হয়রানি। যেটি পাবেন হচ্ছে লোকাল দোকানদার থেকে কিনলে পাবেন হচ্ছে আপনি একটি পাবেন যে সার্ভিস নিয়ে একটু হয়রানি হবেন। সার্ভিসটা হচ্ছে সরাসরি আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে আপনি সরাসরি সার্ভিসটা পেয়ে যাবেন। যখন কোনো ব্যাটারিটা ফল্ট করবে আমাদের অফিস থেকে সরাসরি আপনাকে অ্যাপসের মাধ্যমে ব্যাটারিটাকে সলিউশন করে দিবে। যদি সলিউশন না হয় সেক্ষেত্রে সাথে সাথে রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে এবং রিপ্লেস করে দিয়ে আবার নতুন একটি প্রোডাক্ট আপনাকে দিয়ে দেওয়া হবে। তো ইনশাল্লাহ আমাদের কাছে যে যে ব্যাটারিগুলো দেখছেন, কিনিয়ার অরিজিনাল পলের যে ব্যাটারি আছে, লিথিয়াম আয়ন কং ব্যাটারি আছে, সকল প্রকার ব্যাটারি আছে। তো আজকে এই ভাইদেরকে ব্যাটারিটা আমরা ডেলিভারি দিচ্ছি। তো ভাইদেরকে ইতিমধ্যে বিদায় দিব ইনশাল্লাহ। তো ভাই ইনশাল্লাহ অবশ্যই আমাদের সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে তাহলে বলতে পারেন যে আমাদের প্রতারণার বিষয়ে কিংবা আমাদের কাছে যেরকম আসে, ভিডিওতে যেরকম দেখে আসে ফিজিক্যালি এটা পাচ্ছে এবং কতটুকু সাশ্রয় পাচ্ছে এবং কিভাবে নিতে পারতেছে, কুরিয়ানি চাইলেও নিতে পারবে। তো সে বিষয়ে আপনি যদি কিছু বলেন।
তো ইনশাল্লাহ আপনারা যে বিষয়টা ভাই বললো যে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন, ওনাকে 5,000 টাকা আপনি বিকাশে পেমেন্ট করলে আপনারা সারা বাংলাদেশে ওনারা হোম ডেলিভারি করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এত টাকা দিয়ে ব্যাটারি ক্রয় করবেন, তো আশা করি আপনারা সরাসরি আসেন, দেখেন, বুঝেন, বুঝে সরাসরি, হ্যাঁ বেটার হয়।
আসলে বেটার হয়। যে ক্ষেত্রে আবার কোম্পানি এই সুযোগটা দিয়েছে আপনার যাতায়াত খরচটা সম্পূর্ণ
জি, যাতায়াত খরচও উনি বরণ করতেছে।
কোম্পানি গ্রহণ করবে।
তো এক্ষেত্রে আপনার আইসেই সরাসরি দেখা ব্যাটারিটা নিয়ে যাওয়াটাই বেটার আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, বেস্ট হয়, হ্যাঁ ইনশাল্লাহ।
যেরকম আমি সরাসরি আসছি, আমার বাড়ি হাজারিবাগ শিক্ষণ পুলিশ ফাঁড়ির থেকে ঢাকা, ওখান থেকে আমি সরাসরি আসছি, তাই আমি ব্যাটারি ক্রয় করে নিয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আশা করি আপনারা ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা সবাই ব্যাটারি কেনার ইচ্ছা থাকলে আপনারা আসতে পারেন, প্রতারিত না হয়ে সরাসরি তালুকদার মোটরস, স্বপন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে আপনারা আসতে পারেন সরাসরি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, তো ভাই ভালো থাকুন, আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।